আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিষয়টি খোলামেলা এবং স্পষ্টভাবে সরাসরি বলতে চাই। দেশের যে অবস্থা, সেক্ষেত্রে এখন যারা উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন মন্ত্রী পদমর্যাদায়, তাদের সম্পদ বিবরণী দিতে হবে, অবশ্যই দিতে হবে। এবং সম্পদ বিবরণী দিতে হবে স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কোনো খাতির নেই, কোনো ছাড় নেই। প্রচলিত রাজনীতিতে রাজনীতিবিদরা দুর্নীতি করে, আমরা এখন তাদেরকে লাথি দিচ্ছি, গুঁতো দিচ্ছি, জেলখানাতে ভরছি। তাদের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, রক্ত ঝরিয়েছি। অনেক মানুষ, একজন দুজন নয়, লক্ষ লক্ষ মানুষের শ্রম, ঘাম, জীবন, যৌবন শেষ হয়ে গেছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য। এবং দুর্নীতিবাজদের পায়ের তলায়, বুটের তলায় পিষ্ট হয়ে এই বাংলায় গত 15 বছরে যে সর্বনাশ ঘটেছে, সেই সর্বনাশ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা যারা সাধারণ জনগণ, আমরা এই বর্তমান সরকারকে ক্ষমতায় বসিয়েছি। যদি ধরেন গত 15 বছরে আমার যে ক্ষয় হয়েছে, ক্ষতি হয়েছে, আমার যে কষ্ট হয়েছে, বেদনা হয়েছে, কেন আওয়ামী লীগ সরকার 15 বছর চেষ্টা করে তার সমস্ত রাষ্ট্রীয় মেশিনারিজ ব্যবহার করে গোলাম মাওলা রনির মতো একজন মানুষকে অবদমিত করতে পারেনি, তার জবান বন্ধ করতে পারেনি, ব্যবসা বাণিজ্য সব তছনছ করে দিয়েছে, গুম করার ভয় দেখানো হয়েছে, গুলি করার ভয় দেখানো হয়েছে। তো এই যে আমি আমার মতো একজন মানুষ সব শেষ করে দিয়েছি সততা, ন্যায়পরায়ণতা রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আমার যে অর্থ, আমার যে বিত্ত, আমার যে পদ পদবি যতটুকু ছিল, তো এইগুলো নিয়ে আমি তো মানে পৃথিবীর যে কোনো দেশে পায়ের উপর পা তুলে বাকি জীবন আরাম এবং আয়েসে কাটাতে পারতাম। দলবাজি করলে, পদ পদবি চাইলে সবসময় তো আমার জন্য অনেক বিষয় অবারিত ছিল। তো সেই জিনিসগুলো তো আমি বা আমার মধ্যে এরকম হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আমরা করিনি, আমরা করছি না। আমরা কি চাচ্ছি? আমাদের এই দেশে বৈষম্য দূর হোক, সমতা আসুক, দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। এবং এই কারণে পাগলের মতো আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। এবং তার প্রেক্ষিতে আজকে যারা ক্ষমতায় বসেছেন তারা রাজসিংহাসনে আছেন। যদি জুলাই আগস্ট বিপ্লবের যারা ধরেন, তাদের সংগ্রাম কতদিনের বলেন? 36 দিনের, 36 days, not more than that. তারা কি করেছে? তারা 25 তারিখ পর্যন্ত শেখ হাসিনাকে আম্মা ডেকেছে, বঙ্গবন্ধুকে আব্বা ডেকেছে, এদের বেশিরভাগ লোক, কয়জন লোক রাজপথে যাকে বলা হয় শেখ হাসিনাকে গালাগাল করেছে? কিন্তু আমি যখন সংসদ সদস্য ছিলাম, ভরা মিটিংয়ে শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে পার্লামেন্টারি কমিটির মিটিংয়ে দাঁড়িয়ে বলছি যে প্রধানমন্ত্রী, আপনার কোনো চেইন অফ কমান্ড নেই, আপনার সরকারের কোনো চেইন অফ কমান্ড নেই। 2010 সনে বলেন তো, বুকে হাত দিয়ে এখন যারা আছে এই ধরনের কথা এখন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে গিয়ে বলতে পারবেন না। আচ্ছা, সরকারের প্রভাবশালী মন্ত্রী শাহজাহান খান, আবুল হোসেন, ওবায়দুল কাদের, মতিয়া চৌধুরী, মহিউদ্দিন খান আলমগীর, অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত মিডিয়ার সামনে এসে পার্সোনালি তাদের অফিসে গিয়ে যে সকল কথা বলেছি, মানে শরীর রীতিমতো থরথর করে কাঁপে এখন এই বয়সে, যে ও সাহস আমাকে কে দিয়েছিল। তো আমার সেই যে 15 বছরের সংগ্রাম, 17 বছরের সংগ্রাম, আমার জাতীয় রাজনীতিতে 25 বছরের অংশগ্রহণ 2001 থেকে এই পর্যন্ত, একদম প্রথম সারিতে 25 বছরের অভিজ্ঞতা। তারপর ছাত্র জীবন থেকে যদি রাজনীতি ধরেন, এও প্রায় 42-43 বছর। এই যে সুদীর্ঘ কর্মজীবন, রাজনীতি, স্যাক্রিফাইস, জুলুম অত্যাচার ভোগ করা, এগুলো করে যারা মাত্র 36 দিন রাজনীতি করেছেন, তাদের হাতে আমরা ছেলের হাতের মোয়া তুলে দিইনি, রাষ্ট্র তুলে দিয়েছি। আমরা হিসাব চাই, হিসাব নেব, এখনও চাই, আর আগামীতে এই হিসাব কড়াই গন্ডায় আমরা আদায় করে ছাড়ব। এটাই হলো বাস্তবতা। আমাদের মতো আরও অনেক লোক রয়েছে। আর এখন যারা সরকারে আছেন, এই 36 দিনের যোদ্ধা, তারা কয়জন? এর বাইরে যারা আসছেন উপদেষ্টা মণ্ডলীতে, এরা সবাই পোলাও খাওয়া মজনু, সারা জীবন তারা পোলাও খেয়েছেন। ফলে এই যে আমরা যারা রাজপথে লড়াই করেছি, কলম দিয়ে যুদ্ধ করেছি, মস্তিষ্ক দিয়ে যুদ্ধ করেছি, জবান দিয়ে যুদ্ধ করে চলেছি, তাদেরকে মোকাবেলা করা এত সহজ নয়। মাথার ঘাম পায়ে ফেলে এখনও আমরা দুটো ডাল ভাত উপার্জনের জন্য পরিশ্রম করে যাচ্ছি, আর আমাদের দেওয়া অর্থ পায়ের উপর পা তুলে বাংলাদেশে বসে খাবেন, হাঁস দিয়ে খাবেন, রুটি দিয়ে খাবেন, ওয়েস্টে নিয়ে গিয়ে খাবেন, তারপরে দেশের বাইরে পাচার করবেন, এটা হবে না। এটা কখনো অতীতে হয়নি। দেখেন না, কেউ পারেনি, এরশাদ সাহেব পারেননি, bnp র যে সকল দুর্নীতিবাজ তারা পারেননি, শেখ হাসিনার যারা লোকজন তারা পারছেন না, আপনারা পারবেন কি করে?
কাজেই আমাদের যে গর্ব, যে জায়গা, প্রেমের যে জায়গা, ভালোবাসার যে জায়গা এখনও আপনাদের জন্য যে অবশিষ্ট রয়েছে, এই জায়গাটি নষ্ট না করে আপনারা সম্পত্তির হিসাব দিন, তারপর সেটা জনগণের জন্য উন্মুক্ত করে দিন। ফলে আপনাদেরকে নিয়ে যে দুর্নাম হচ্ছে, বদনাম হচ্ছে, bnp র যে চেয়ারপারসন তার একজন উপদেষ্টা আছেন না, প্রাইভেট সেক্রেটারি আছেন মিস্টার সাত্তার, তিনি ৮ জন উপদেষ্টা সম্পর্কে সুস্পষ্ট অভিযোগ এনেছেন। এগুলো নিয়ে আত্মপক্ষ সমর্থন করার দরকার নাই। আপনারা সকল উপদেষ্টার সম্পদের বিবরণী দেন। সাত্তার সাহেবের যদি সামর্থ্য থাকে তিনি তখন মামলা করবেন বা বলবেন যে এটা মিথ্যা তথ্য। ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকার আসার পরে কত টাকা মানে তিনি গ্রামীণ ফোন থেকে নিয়েছেন, কত টাকার কর মওকুফ করেছেন, এসব নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে। আপনি সম্পদের হিসাব দিন। এই সময়টাতে গত ১ বছর ২ বছরে আপনার যে সম্পদের ব্যাংক হিসাব থেকে শুরু করে আপনার টাকায় যা কিছু জমা হয়েছে এগুলো হিসাব দিন। অথবা আপনার যে বিদেশে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোতে যে আপনি যদি কোনো শেয়ার ট্রান্সফার করে থাকেন, টাকা ট্রান্সফার করে থাকেন, সেগুলোর হিসাব দিন। সমস্ত মানুষ আপনাকে মাথায় করে নাচবে যদি কোনো বিতর্ক না থাকে। কেন এই কাজগুলো করা হচ্ছে না বোঝার চেষ্টা করুন। আপনারা যদি ব্যর্থ হন, আমরা বহুদিন সেই ব্যর্থতার গ্লানি আমাদেরকে ভোগ করতে হবে। আমরা আপনাদেরকে এনেছি, আপনাদেরকে নিয়ে স্বপ্ন দেখেছি এবং আপনাদেরকে ওই ক্ষমতায় বসানোর জন্য আমরা বড় বড় নীতি কথা বলেছি পুরো জাতির কাছে। আপনাদের বিরুদ্ধে যদি অভিযোগ উঠে, আপনাদেরকে যদি দুর্নীতিবাজ হিসাবে আখ্যায়িত করা হয়, আপনাদের অবৈধ সম্পদের খবরাখবর যদি ভবিষ্যতে সেই যাকে বলা হয় উন্মুক্ত হয়ে যায়, তাহলে কোনো বিপ্লবের পক্ষে আমরা আর উচ্চস্বরে কথা বলতে পারবো না, কোনো নীতিনৈতিকতার সবক দিয়ে পত্রপত্রিকায় লিখতে পারবো না। রাত জেগে জেগে টেলিভিশনে গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে প্রভাবশালী শক্তিশালীদের পক্ষে কথা না বলে বিপক্ষে কথা বলা আর মজলুমের পক্ষে সাফাই গাওয়া, এটা সম্ভব হবে না। বুঝার চেষ্টা করুন। আমি নিজে 2011-12 সনে বেগম জিয়ার পক্ষে লিখেছি, কথা বলেছি, একবার নয়, দুইবার নয়। যখন বেগম জিয়া তারেক রহমান নিষিদ্ধ ছিল, কোনো পত্রপত্রিকা, আজকে অনেক যাকে বলে bnp র অনেক যাকে বলা হয় শুভাকাঙ্ক্ষী চলে এসেছে, কিন্তু তারেক রহমান সাহেবের নামটি উচ্চারণ করার মতো শক্তি ছিল না 2013 থেকে, 2014 থেকে তিনি নিষিদ্ধ ছিলেন। গিয়ে দেখুন তখন নয়া দিগন্তে অলমোস্ট মাসে 3 থেকে 4 বার কৌশলে কিভাবে তারেক রহমান সাহেবকে, কিভাবে জিয়াউর রহমান সাহেবকে, কিভাবে বেগম জিয়াকে প্রশংসা করে এবং নয়া দিগন্তের লক্ষ লক্ষ পাঠকের কাছে bnp নীতি এবং আদর্শকে আওয়ামী লীগের উপরে স্থান দেওয়ার জন্য কিভাবে কলম চালিয়েছি, কিভাবে বাংলাদেশ প্রতিদিনে দিনের পর দিন ন্যারেটিভ তৈরি করেছি। সেই জামাতের নাম যখন বাংলাদেশে কেউ নিতে পারত না, যখন কাদের মোল্লা, সাইদি সাহেব, জেল হোসেন সাইদি, কামরুজ্জামান, তাদেরকে নিয়ে লেখা লিখেছি, কত আওয়ামী লীগের লোকজন চোখের পানি ফেলেছে, হাজার হাজার মানুষ যে কাদের মোল্লার জন্য চোখে পানি ফেলেছে আমার সেই লেখনীতে। মীর কাসিমকে নিয়ে লিখেছি, আওয়ামী লীগের লোকজন, অন্য লোক বাদ, আওয়ামী লীগের লোকজন চোখের পানি ফেলেছে যে আহা এ কাজ হলো কেন। কামরুজ্জামানকে নিয়ে লিখেছি, মানুষ আফসোস করেছে। এখন দেখুন নতুন লাল স্বাধীনতার পরে আপনারা এত কৌশলী, এত যোগ্য, জামাতের লোকজন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে তাদের যে ছবি সেটা পর্যন্ত টানাতে পারেননি। এর কারণ হলো গত এক বছরে সেই ন্যারেটিভটা, আমরা যে ন্যারেটিভটা আপনাদের পক্ষে করেছিলাম, আমি জাফরুল্লাহ চৌধুরী গণস্বাস্থ্যের, আমরা যে ঝুঁকি নিয়ে কথাগুলো বলেছি, যেভাবে প্রকাশ্যে সেই কাদের মোল্লাকে নিয়ে, সাইদি সাহেবকে নিয়ে আমরা কথাবার্তা বলেছি এবং তাদের বিরুদ্ধে যারা আওয়ামী লীগের লোকজন রয়েছে তাদেরকে যেভাবে উল্টোভাবে গালাগাল করেছি, এটা আপনি গায়ের চামড়া দিয়ে যদি জুতো বানায় দেন আমাদের, এই ঋণ শোধ হবে না, এই ঋণ শোধ হবে না। এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে স্বয়ং প্রধানমন্ত্রীর সঙ্গে মুখোমুখি ফাইট করেছি, সামনে সামনে দাঁড়িয়ে 1 to 1 এই সমস্যাটা সমাধান করে দেন, কেন এই কাজগুলো করছেন জিজ্ঞেস করে দেখেন আওয়ামী লীগের অন্ততপক্ষে 50 জন লোক সাক্ষী আছে সবার সামনে। তো এই দায় মানে কে বলতে পারবে এইভাবে বলেন তো? এগুলো করেছি একটা সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্রের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। আমার যদি স্বার্থর দরকার হতো, পদ পদবীর দরকার হতো, আওয়ামী লীগ আমার জন্য নিরাপদ ছিল না? আমাকে 2008 সনে কয়জন চিনতেন এই বাংলাদেশে বলেন তো? শেখ হাসিনাই তো আমাকে মনোনয়ন দিয়েছেন, তারপরে আমাকে সংসদ সদস্য বানিয়েছেন। সংসদ সদস্য বানানোর পরে পুরো 2009 থেকে 14 সন পর্যন্ত সমানে ব্যাটিং করার, ছক্কা মারার সুযোগ করে দিয়েছেন। তিনি যদি আমাকে যেটা 2013 সনে জেলে নিয়েছেন, তিনি তো ইচ্ছা করলে 2009 সনে নিতে পারতেন, পারতেন না তো নেননি তো, ব্যাটিং করার সুযোগ দিয়েছেন এবং সেই ব্যাটিংয়ের সুযোগ নিয়ে আমি গোলাম মাওলা রনি হয়েছি। তো সেক্ষেত্রে আওয়ামী লীগকে আমার জন্য নিরাপদ আশ্রয় হতে পারতো না? আওয়ামী লীগের ক্যাবিনেটে আমার যারা কর্মী, যাদেরকে আমি কিভাবে সংসদে ভাষণ দিতে হয় শিখিয়েছি, কিভাবে কার্যপ্রণালী বিধি পড়তে হয় শিখিয়েছি, কোন রেফারেন্স।